আপনি কাকে ভোটটা দিবেন, এই আপনার কিন্তু ভোটটা হচ্ছে আমানত, আপনাকে আল্লাহ দিয়েছে। এই আমানতটা আপনি কাকে দেবেন? যারা মদ খায়, জুয়া খেলায়, এর মাল লুণ্ঠন করবে, তাকে কি দেবেন? না যারা ন্যায় ইনসাফের সহিত কাজ করবে তাদেরকে দেবেন? কথা বলেন। আমাদের উচিত হবে এই কোরআনুল কারীমের আইনটাকে আমাদের মানিয়ে চলতে হবে, ঠিক কি না? যেহেতু আমানত আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো সূরা আহজাবের ৭২ নং আয়াতের মধ্যে উদ্ধৃতি দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফফু আইদিয়াকুম আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল ইয ফারীকুম মিনহুম ইয়াখশাউনান নাসা খাশিয়াতাল্লাহি ওয়া আশাদ্দু খাশিয়াতান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ৭৭ নং আয়াতের মধ্যে তুলে ধরেছেন, আমানতের কথা তুলে ধরেছেন। আল্লাহ এখানে প্রশ্ন করেছেন, আলাম তারা ইলাল্লাযীনা, আ মানে কি, লাম মানে না, তারা মানে কি, দেখো নাই হে রাসূল, তুমি কি দেখো নাই? আল্লাযীনা মানে যাহারা, কিলা লাহুম অর্থাৎ যাহাদেরকে, কিলা লাহুম যখন বলা হয়, কুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতকে সংযত রাখো, সংবরণ করো। অর্থাৎ এই হাত যত পৃথিবীতে ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, কি দিয়ে হয়? হাত দিয়ে হয় না? কথা বলেন, হাত দিয়ে হয়। ভালো হোক আর মন্দ হোক, এই কথা বলা হয়েছে। হে রাসূল, তুমি কি ওই সমস্ত লোকদেরকে দেখো নাই যখন তাদেরকে বলা হয়েছে কুফু, তোমরা সংযত রাখো, আইদিয়াকুম, তোমাদের হাত দ্বয়। ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে একটা হাত, আর আইদিয়াকুম মানে হাত দ্বয় অথবা বহু হাত। যেহেতু আমাদের দুইটা হাত, আমরা দুইটা হাতের কথা বলি। আল্লাহ বলছেন কুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতকে সংযত রাখো। এখন কোনটা ভালো কোনটা মন্দ, ভালো কাজটা হাত দিয়ে করো, মন্দ কাজটা হাত দিয়ে করো না। এখানে কিন্তু ব্যাপক অর্থে ব্যবহৃত হয়।
ভালো আর মন্দ কে বিবেচনা করার জন্য আল্লাহ কুফু শব্দ এখানে ব্যবহার করেছেন। এই যে মনে করেন আমাদের এলাকায়, আপনারা বলবেন না যে এখানে রাজনীতির কথা বলতেছে, আপনারা এই কথা বলতে পারবেন না, যেহেতু আল্লাহ বলছে কোরআনুল কারীমের মধ্যে, তাই বলতেই হবে, ঠিক কিনা? তা আপনারা যখন এই এলাকায় একটা প্রার্থী দেবেন, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আর যাই হোক, মনে করেন পাঁচজন দাঁড়াইছে, পাঁচজন দাঁড়াইছে, আপনি কাকে ভোটটা দিবেন? আপনার কিন্তু ভোটটা হচ্ছে আমানত, আপনার ভোটটা আমানত আপনাকে আল্লাহ দিয়েছে। এই আমানতটা আপনি কাকে দেবেন? যারা মদ খায়, জুয়া খেলায়, তারপরে ইতিমের মাল লুণ্ঠন করবে, তাকে কি দেবেন? না যারা ন্যায় ইনসাফের সহিত কাজ করবে তাদেরকে দেবেন? কথা বলেন। এখানে এই জন্য আল্লাহ বলছেন কুফু আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতটাকে সংযত রাখো যখন তুমি তোমার হাত দিয়ে ভোটটা দিতে যাবে, কাকে সিলেক্টেড করবে, কার পক্ষে তুমি রায়টা দিয়ে দিবা, এটা কিন্তু সাবধান করে দিয়েছেন আল্লাহ, দেন নাই? তারপর বলতেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হাতটাকে সংযত করো, করার পরে তোমরা নামাজকে কায়েম করো আর যাকাতকে প্রদান করো, এটা দিতেই হবে। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, এখন এই আয়াতটার অনেক কথা আছে। এই আয়াতটার শানে নজুল যে ইসলাম অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে অনেক লোক আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের উপর যদি আল্লাহ হুকুম দিত, যুদ্ধ করার হুকুম দিত, তাহলে আমরা যুদ্ধ করতাম, করে আমরা কাফের বেঈমানদেরকে নিঃশেষ করে দিয়ে আমরা বিজয় অর্জন করতাম। এর শানে কিন্তু এই আয়াতটা অবতীর্ণ হয়ে যায় সূরা নিসার 77 নং আয়াত।
এখানে বলা হয়েছে ফালাম্মা, যখন তারা এরকম উদ্বুদ্ধ হলো যুদ্ধ করার জন্য, আল্লাহ পাক এই আয়াত অবতীর্ণ করে দিয়ে আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন যে ওদেরকে জানিয়ে দাও যে ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, যখন যুদ্ধ ফরজ করে দেওয়া হলো, যখন যুদ্ধ ফরজ করে দেওয়া হলো যে যুদ্ধ করা ফরজ, ফরজে আইন, নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, টাকা পয়সা থাকলে রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, ধন সম্পদ থাকলে যাকাত দেওয়া যেমন ফরজ, ঠিক আল্লাহর পথে যুদ্ধ করাও অনুরূপভাবে ফরজ। আল্লাহ বললেন ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, যখন তাদের উপর আমি যুদ্ধকে ফরজ করে দিলাম, এই যে ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাস কা খাশিয়াতিল্লাহ, তখন একদল ইজ ফারিকুন, এক দল মিনহুম ইয়াখশাউনান নাস, মানুষকে ভয় করা শুরু করে দিল, কা খাশিয়াতিল্লাহ, আল্লাহকে যেরকম ভয় করে ঠিক মানুষকে মানুষ ভয় করা শুরু করে দিল। হায় রে, আমি বলতে পারবো না, আমি এখন যদি বলি ওকে ভোট না দিই, আগে তো ছিল তরবারি নিয়ে যুদ্ধ, ঠিক কি না? তরবারির যুদ্ধ ছিল না? এখন কি আছে তরবারির যুদ্ধ? এখন আছে স্ট্যান্ডার্ড যুদ্ধ। এমন যুদ্ধ করবেন আপনাকে কেউ দেখবেও না। ব্যালট পেপার অতি গোপনে নিয়ে গিয়ে আপনি সেখানে সিল দেবেন, কেউ জানবে? জানবে? আর প্রথম তো যখন আল্লাহ যুদ্ধ ফরজ করে দিল, তখন হাতাহাতি যুদ্ধ, তরবারি দিয়ে যুদ্ধ, বাপ এক পাকে, বেটা এক পাকে, ভাতিজা এক পাকে, তারপরে চাচা জ্যাঠো এক পাকে, কি হয় কিনা? তা এখন কি এরকম আছে? নাই। এখন আপনারা স্ট্যান্ডার্ড যুদ্ধ করবেন গোপনে, এক ঘরের এক কোনায় পর্দার আড়ালে। আল্লাহ তো এটা করে দিয়েছেন কেন? মানুষের ইমানটাকে যাচ করার জন্য গোপনে করে দিয়েছেন এই আইনটা। এই জন্য বলা হয়েছে এই যে ফারিকুম মিনহুম ইয়াখশাউনান নাস, আল্লাহ বলছেন যখন আমি এরকমটাকে ফরজ করে দিলাম তখন বলবে হায় রে, এটা কেমন হবে, আমার ভাতিজা দাঁড়াইছে বা আমার চাচা দাঁড়াইছে, ওকে যদি ভোটটা না দিই, ফির ওই যে কি আরেকজন দাঁড়াইছে ওকে দেবো ভোট। কিন্তু আপনার চাচা ভাতিজা বামপন্থী, আপনার কিন্তু বিবেকের বিচার হবে কাল কিয়ামতের মাঠে। আগে সবচেয়ে আল্লাহ বলছেন সূরা আরাফের 179 নং আয়াতে আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তার জ্ঞানটা দিয়েছি, বিবেকটা দিয়েছি, সেই বিবেকটা সঠিক ন্যায় ইনসাফ কাজের মধ্যে বিবেচনা করলো কি না, আমি তার এই বিবেকের বিচার করব। তো এই জন্য বলছেন যে ইয়াখশাউনান নাস, এখন আমার চাচা আমার ভাতিজা দাঁড়াইছে, একে যদি আমি ভোট না দিই তাহলে কেমন হবে? না, এটা করা যাবে না, নাহলে আমার ভাতিজা আমার চাচা যদি শোনে আমি তার বিপক্ষে, তাহলে আমাকে শেষ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? সূরা আল ইমরানের 24-25 নং আয়াত আপনারা তেলাওয়াত করে দেখেন, ওখানে কি অবস্থা। এখন আল্লাহ বললেন যখন আমি যুদ্ধ ফরজ করে দিলাম, তারা মানুষকে ভয় করা শুরু করে দিল। তা খাশিয়াতিল্লাহ, আল্লাহকে যেরকম ভয় করে অনুরূপ ভাবে ভয় করা শুরু করে দিল। আবার বলছে আও আসাদ্দু খাশিয়াতান, অথবা আল্লাহকে যেরকম ভয় করে তার থেকেও বেশি ভয় করে মানুষকে। কি করে নাই? বিগত সময়ে করা হয় কি নাই? কথা বলেন, মানুষকে ভয় করা হয় নাই? কথা বলবেন না কেন? যদি আমরা বলি যে আমরা কোরআনের পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি, তাহলে তারে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে জেলখানায় দিবে তাকে। এরকম হয় নাই? এই জন্য মানুষ ইসলামের কথা বলতে পারে নাই, ইসলামের কথা এই জন্য বলতে পারে নাই। 17টি বছর ওলামা ইকরামদের গলা চিপে ধরেছিল। কথা বলেন, কথা বলতে পারে নাই। এই কথাগুলো আপনারা কোথায় মিলাবেন, কোথায় রাখবেন? এই কোরআনের আয়াত সূরা নিসার 77 নং আয়াতের এই যে আয়াতটা আপনারা কোথায় রাখবেন? এটা মিলাবেন না আপনার জীবনের সাথে? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু রব্বানা লিমা কাতাবতা আলাইনাল তখন তারা ওই যখন আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ রসুলকে বলছিল, আল্লাহর কাছে বলো আমাদের উপর যুদ্ধ যেন ফরজ করে দেয়। যখন যুদ্ধ ফরজ করে দিল তখন তারা বলে, কলু, তারা বলল, রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু, লিমা কাতাবতা আলাইনাল কিতাল, কেন আমাদের উপর এখন এই যুদ্ধ ফরজ করে দিলেন? লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাদের জন্য কিছু সময় যদি একটু অবকাশ দিতেন, কিছুদিন পরে যদি এটা ফরজ করে দিতেন তাহলে আমাদের জন্য ভালো হইত। ঠিক অনুরূপ ভাবে অনুরূপ যে বিগত সরকারের আমলে আমরা অনুরূপ ভাবে ভয় করতাম, আমরা বলতাম আর কিছুদিন দেরি করে যদি আমাদের জন্য এটা বিধান আসতো তাহলে এটা ভালো হতো। কিন্তু রাখে আল্লাহ মারে কে, রাখে আল্লাহ মারে কে, কাকে যে কখন কি করবে একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহ বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যাহা ইচ্ছা তাহা করতে পারে।